উপস্থিত রয়েছেন আমাদের রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা, যার ভয়ে মুখ্যমন্ত্রী বিধানসভায় যেতে পারেন না, যান না, মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয়, এখানকার বিধায়ক, যিনি এখানকার প্রার্থী, আমার আপনাদের বাড়ির ছেলে, আপনাদের ঘরের ছেলে, কাজের মানুষ, কাছের মানুষ, আপনাদের সবার একান্ত প্রিয়, একান্ত আপন তরুণ তুর্কি, আমাদের ভারতবর্ষের সবচাইতে কম বয়সের প্রতিমন্ত্রী, আপনাদের কাজের মানুষ, কাছের মানুষ, বাড়ির ছেলে, ঘরের ছেলে, জনদরদি অত্যন্ত নেতা, আপনাদের সেবা করার আবারও একবার সুযোগ দেবেন মাননীয় নিশীথ প্রামাণিককে। আগামী উনিশে এপ্রিল বাংলা ছয় বৈশাখ পদ্মফুল মার্কায় ভোট দিয়ে আপনারা দিল্লিতে পাঠাবেন। আজকের এই আজকের এই ঐতিহাসিক জনসভা দেখে শুধু এটা কি গেরুয়ার আবির ছাড়া আজকের বিজয় মিছিল আপনারা আগেই করে নিলেন। মাননীয় মন্ত্রী নিশীথ প্রামাণিকের জেতা শুধু সময়ের অপেক্ষা। আপনারা সবাই পদ্মফুল মার্কায় ভোটটা দেবেন। সবাই কি কছে জানেন? মুই তো কোচবিহার দু তিন দিন তা আছে, কছে মুখ্যমন্ত্রীর মাথাটা কেঙ্কেরি ফাটি গেল, কছে কে ফাটালি মাথা? ঠিক আছে, আমি মাননীয় মন্ত্রী নিশীথ প্রামাণিককে অনুরোধ করব যে আপনি মুখ্যমন্ত্রীর নিরাপত্তার দায়িত্ব নিন, অবিলম্বে সিআইএসএফ কমান্ডো, সিআরপিএফ কমান্ডো ওখানে মোতায়েন করুন, নাহলে আরো বড় দুর্ঘটনা ঘটতে পারে এই ভোটের আগে। আপনারা সবাই ভোটটা দেবেন পদ্মফুল মার্কায়। চৌঠা জুন আপনাদের সবার সঙ্গে বিজয় মিছিলে দেখা হবে। এই আশা, এই প্রত্যাশা, এই ভরসা রেখে আপনারা একটা ঐতিহাসিক ভোটে এবং রেকর্ড মার্জিনে মাননীয় নিশীথ প্রামাণিককে জিতিয়ে দিল্লিতে পাঠাবেন, এই কথা বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম।